্তন শেষ যখনই হয়ে গেছে ভক্তরা একে একে ঘরে চলে যাচ্ছে আর বৌমা তো তার আগে চলে গেছে ঘরের মধ্যে এইবারে পুণ্ডরিক যেইরা ঘরের মধ্যে ঢুকতে যাচ্ছে তখন তার বাবা বলছে শোনো বাবা আমার বয়স হয়ে গেছে আমি সারা জীবন করেছি করে তোমাকে আমি উচ্চশিক্ষায় শিক্ষিত করেছি ভাই আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছি উচ্চশিক্ষায় শিক্ষিত করে তোমাকে রাজ দরবারে চাকরিও পাইয়ে দিয়েছি বাবা আমার তো বয়স হয়েছে বাবা আমার খুব মনে ইচ্ছা জেগেছে আমি আর তোমার মা দুজনে মিলে আগামী দিন প্রভাব হতেই না হতেই আমরা তীর্থস্থানের উদ্দেশ্যে গমন করব। কোথায় যাবে বাবা আমরা আমরা যাব কাশী বিশ্বনাথ দর্শনে সেখানে মাতা অন্নপূর্ণা রয়েছে সেখানে গঙ্গার ঘাটে আমরা স্নান করে মাতা অন্নপূর্ণা ভোলানাথকে করব শোনো বাবা আমি সকাল সকাল বেরোব আমাকে কিছু অর্থ তুমি দিও না না আমার জন্য অর্থ দিতে হবে না চントু তুমি আমায় কিছু অর্থ দিও তুমি এটা দেখো না যে তোমার অর্থ নিয়ে সেই অর্থে আমি ভালোবাসা সেখানে থাকব ভালো খাবার কিনে খাব না না কেউ যদি কেউ যদি তীর্থস্থানে যায় মনে করুন পুরি জগন্নাথ দর্শনে মনে করুনবৃন্দাবনে মনে করুন काशी विश्वनाथ মন্দিরে কেউ যদি কোন সময় তীর্থস্থানে যায় চেষ্টা করবেন যতটা পারবেন আপনি তাকে কিছু দান করবেন কারণ কি জানেন যিনি তীর্থস্থানে যাচ্ছেন তিনি তীর্থস্থানে গিয়ে যতটা পুণ্য অর্জন করবেন আপনি ঘরে বসে থেকে কিছুটা হলেও পুণ্য অর্জন করতে পারবে তাই বাবা আমার জন্য নয় তুমি আমায় কিছু অর্থ দিও সেই অর্থে আমি প্রসাদই ক্রয় করে কাশী বিশ্বনাথ মন্দিরে মাতা অন্নপূর্ণাকে পূজা দেব দেবাদিদেব মহাদেবকে পূজা দেব এই জন্যই আমায় কিছু অর্থ দিও পুণ্ডরিক বলে উঠল বাবা বেশ তোমার বৌমাকে জিজ্ঞাসা করে তবে দেব বলো বৌমাকে কেন জিজ্ঞাসা করবে তুই রোজগার করছিস বউমাদের জিজ্ঞাসা করে তবে বাপ মাকে পয়সা দিবি আমাদের তো বয়স হয়েছে আমরা কোথায় পাবো আমি চজমানি করে যা অর্থ রেখেছিলাম তোকে তো সব দিয়ে দিয়েছি বাবা আমার জায়গায় জমি ঘর বাড়ি সবই তো তো তুই আমার একমাত্র পুত্র বলল বাবা বেশ সকাল হোক আমি তোমায় কিছু অর্থ দেব রাত্রেবেলা সবাই ঘুমিয়ে বললো সকাল হয়ে গেল পাখির কলরবে চারিদিক মুখরিত হয়ে গেল সকাল বেলা ঘুম থেকে উঠে গেল সূর্যোদয়ের অনেক পূর্বে তার পিতা মাতা তৈরি হয়ে গেছো ভাগ্যবতী ভাগ্যবতী বলল হ্যাঁ স্বামী আমি আমি তৈরি হয়ে গেছি ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি বলল দাঁড়াও ছেলেটাকে ডাকি ছেলের কাছে কিছু টাকা চেয়েছিলাম বেশ ছেলের কাছে টাকা চেয়েছে দরজার কাছে গিয়ে দরজায় করা দাঁড়া দিচ্ছে পণ্ডরিক পণ্ডরিক দরজা খোল বাবা আরে বেলা হয়ে গেল যে সকাল সকাল সাধন ভজন করতে হয় বাবা উঠে পড়ো পণ্ডরিকের স্ত্রী ঘরের মধ্যে কি করেছে পণ্ডরিকে ধরে রেখেছে একদম দরজা খুলবে না

কি হয়েছে টাকাটা কি করছো ওরি খোকা তোকে তো বললাম আমি সকাল সকাল বেরিয়ে যাব কাশী বিশ্বনাথ মন্দির দর্শনে তুই এখনো ঘুমাচ্ছিস বাবা দে আমায় কিছু অর্থ দে বাবা আমরা বেরিয়ে পড়ি বাবা বৌমা কোথায় গেল বললো বৌমা বৌমা আরে বাবা আমায় কিছু অর্থ দিবি তো বাবা আমি আমি তোমায় কিছু দিতে পারবো না খোকা কক কেনরে বাবা কেন দিতে মারবি না না তোমার বৌমা নিষেধ করেছে আরে হতভাগা তোরই তো আমাদের সন্তান সে তো পুত্রের মেয়ে তুই আমাদের সন্তান হয়ে বিধু পিতা মাতা আজ মন্দির দরবারেwidetilde স্থানে যাবে তুই আমাদের কি কিছু অর্থ দিতে পারবে না বেশ দিতে হবে না দিতে হবে না বাবা তোরা ভালো থাকিস তোরা সুখী থাকিস আসছি বাবা সাবধানে থাকিস বাবা বললো বাবা কি হয়েছে বাবা তোমার বৌমা বৌমা বারবার বৌমার নাম নিস কেন কি হয়েছে বৌমা কি বলছে না তোমার বৌমা বলছে ও যাবে তো আনন্দের বিষয় আরে একটা গাড়ি ঘোড়ার ঘোড়ার গাড়ি কর সেই গাড়িতে করে তুই তোর স্ত্রী আর আমি আর তোর মা আমরা সবাই মিলে পরমানন্দে এই ভগবানের নাম করতে করতে তাহলে চলে যাব। না বাবা একটা গাড়ি আমি করেছি করেছিস বাবা বাবা এই না হলে আমার ছেলে রে এই তো আমার উপযুক্ত ছেলে ওই যে বৌমা হরিনাম করেছিল সবার সঙ্গে বসে করে করে দিয়েছিল হ্যাঁ বৌমা বুঝতে পেরেছে এই জন্যেই তো এই জন্যেই তো ভক্ত সঙ্গ করতে হয় সাধু সঙ্গ করতে হয় না হলে যে উদ্ধার নাই আবার আসতে হবে ভক্ত সঙ্গ সাধু সঙ্গ না করলে জীবের মুক্তি নেই সাধু গুরু সাধুগুরু বৈষ্ণবের চরণে না পড়লে ওরে মনুষ্য পাবি না আবার লাইনে এসে দাঁড়াতে হবে এই যে বৌমা ভক্ত সঙ্গ করেছিল বৌমা বুঝতে পেরেছে তাই তো বলছে কাশী বিশ্বনাথ মন্দিরে যাবে আমাদের সঙ্গে না বাবা না বাবা না বাবা মানে বাবা তুমি আর মা হেঁটে হেঁটে চলে যাও আমি আর তোর মা হেঁটে হেঁটে চলে যাবো আর তুই তোর স্ত্রীকে ঘোড়ার গাড়িতে করে নিয়ে যাবি বাবা বেশ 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 তুই এক আজকাল বাবা তোর মা এত বয়স হয়ে গেছে হাঁটুর না হাঁটতে পারে না আমি হেঁটে হেঁটে যাচ্ছি তোর মাটাকে অন্তত নিয়ে যা বাবা তোমার গাড়িতে করে না বাবা না কি পিতা মাতাকে চিনতে না রে ওরে পিতা মাতা এই পরম গুরু সেটা তুই বুঝতে না গুরুদেব যদি কোনো উপদেশ দেয় কলিযুগের ছেলেরা ভুলে যায় আর বাড়িতে যদি রাতের অন্ধকারে বউ কোনো কথা বলে তাহলে সেটা বলে না কেন গুরুদেব বলে এই সঙ্গ আমি তোকে এত কথা বলি এত উপদেশ দিস তুই আমার কথা ভুলে যাস আর তোর বউ যা বলে তোর মনে থাকে কেন বলে কেন বলো তো গুরুদেব ছোট করো আওয়াজটা বলছে গুরুদেব আপনি যখন বলেন তখন দুটো কান ফাঁকা থাকে এখান থেকে ও ওখান্দে পার আর বউ যখন কোন কথা বলে তখন বালিশে একটা কান চাপা থাকে এক কান দিয়ে ও ভেতরেই থেকে যায় এই জন্য তোমার উপদেশ ভুলে যাই বউর উপদেশ না ভুলি না থোকা তোর মাকেও নিয়ে যাবি না না বাবা তোমরা হেঁটে হেঁটে চলে যাও টাকাও দিবি না অর্থও দিবি না না এই দেখো তোমার একমাত্র সন্তান জানিস পণ্ডুরী তুই যখন ছোট্ট শিশু ছিলিস প্রস্রাব করে ফেলতিস তোর মা তখন সেই ভিজে বিছানার ওপরে শুয়ে থাকতো তোকে বুকে করে নিয়ে শুয়ে থাকতো রে বাবা আজ তোর মা বৃদ্ধা হয়ে গেছে টুর যন্ত্রণায় হাঁটতে পারে না তাকে তুই তোর গাড়িতে জায়গা দিবি না দেখো দেখো ভাগ্যবতী এই হচ্ছে কলিযুগের ছেলেরা এই তো কলিযুগের ছেলে আংটির মধ্যে দিয়ে হাতি গলে যাবে লেজ আটকে যাবে কেন বললাম এই কথাটা আংটির মধ্যে দিয়ে হাতি গলে যাবে লেজ আটকে যাবে পাড়ায় পাড়ায় কালী হচ্ছে দেখবে কালী পুজোর সময় পাড়ায় পাড়ায় ক্লাবে ক্লাবে কালী পুজো হয় রাত্রে বেলা যখন ঠাকুর মশাই পুজো করে সাত ঘন্টা বাজাবার লোক থাকে না গো ঠাকুর মশাইকে টাকা দিয়ে দেয় কমিটির ছেড়ে দেয় ঠাকুর মশাই তুমি পুজো করো তুমি শাঁস বাজাও তুমি ঘন্টা বাজাও তারপরের দিনকে ওই মাঠে ডিজে ফাংশন হবে লাখ টাকা দিয়ে ব্যাংক পার্টির বাজনা আসলে হাজার হাজার শ্রোতা উপস্থিত হবে হাঙ্গামাতে সবাই থাকবে কিন্তু প্রকৃত ধর্ম হবে না সৌভাগ্যবতী এই তোমার সন্তান সেই পুণ্ডরিক যাকে ছোট ছোট থেকে তুমি আদর যত্নে স্নেহ করে তুমি মানুষ করে তুলেছ জান কলি কলিযুগে এক কলসি দুধে সাত কলসি পূর্ণ হবে কিন্তু সাত কলসি দুধে এক কলসি পূর্ণ হবে না এটা কেন বললাম ও মায়েরা একটা কলসি মানে কলিযুগের একটা মা মাতৃত্ব হৃদয় ভান্ডো একটা মা কটা সাঁতরা আটটা দশটা ছেলেকেও মানুষ করেছে এমনও মা আছে এখনো কিন্তু ওই ছটা সাঁতরা ছেলে যখন বড় হবে ইনকাম করতে শিখবে তখন ওই বৃদ্ধ পিতা মাতা তাদের কাছে বোঝা হয়ে যাবে জানো ভাগ্যবতী কলি যুগে এক কলসি দুধে সাত কলসি পূর্ণ হবে সাত কলসি দুধে এক কলসি পূর্ণ হবে চল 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 চলো আমরা বেরিয়ে ধরি চল চল ভজন সাধন করতে গেলে সকাল সকাল বেরিয়ে যেতে হয় বেলাতে ভজন সাধন হয় না বুড়ো বয়সে দাঁত পড়ে যাবে বলতে পারবে না হবি হবি বল বলবে সময় আর তুমি পেলে না টাইম হয়ে গেছে দেয়ালে নোনা লেগে গেছে এবারে যাওয়ার সময় হয়ে গেছে তাই চলো বেরিয়ে পড়ো বাসি ফুলে দেবতার পূজা হয় না আবার কুড়ি ফুলেও দেবতার পূজা হয় না পুষ্পটি তো ফুলে দেবতার পূজা হয় চলো চলো ভাগ্যবতী আমরা বেরিয়ে পড়ি কাঁদতে কাঁদতে পিতা মাতা চলেছে আজ কাশী বিশ্বনাথ মন্দিরের তীর্থস্থানের উদ্দেশ্যে রওনা দিয়েছে পিতা মাতা যাচ্ছে রাস্তা দিয়ে আর জীব শিক্ষা দিতে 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 যাচ্ছে আজ আমিও এখানে এই হরিবাসরে এটাই বোঝাবার চেষ্টা করব কি হেলাতে জীব এই মনুষ্য জনম তুমি পেয়েছ বহু জনম অতিক্রান্ত করে এই মনুষ্য জনম পেয়েছ দেবতারাও দেবতারা প্রার্থনা করে ভগবানের কাছে এই মনুষ্য জনম পাওয়ার জন্য তুমি পেয়েছ কিন্তু এসে হরিবাসরে বসলে না বিছানার মায়া ত্যাগ করতে পারলে না পাড়াতে হরিবাসর হচ্ছে স্লাইডিং টেনে দিয়ে ঘুমাচ্ছ পাখা চালিয়ে যাদের উপরে আমার মহাপ্রভুর কৃপা হয়েছে কৃপা বর্ষণ হয়েছে তারা বিছানার মায়া ত্যাগ করে আরাম ত্যাগ করে এই চটে বসে আছে তবে যাদের উপরে কৃপা হয়নি তারা ভেবো না যে তোমাদের উপরে কৃপা হবে না হবে আসতে আসতে যেতে যেতে হবে আমার মহাপ্রভু সবাইকে কৃপা করবে আজ বৃদ্ধ আর বিদ্ধার রাস্তা দিয়ে চলেছে আর বলতে বলতে চলেছে কি বলছে শ্রীকৃষ্ণ চেন sh <laughs>